মজার ধাঁধা। বলো তো বন্ধুরা, কোন খেলা হৃদয় দিয়ে খেলতে হয়? সঠিক উত্তর হলো তাস। বলতে পারো কোন সে দেশে সূর্য ওঠে না, জলও থাকে না, মানুষও থাকে না? সঠিক উত্তর হলো সন্দেশ। কোন জিনিস নামতে পারে কিন্তু উঠতে পারে না? সঠিক উত্তর হলো বৃষ্টি। যে ব্যক্তি এটি তৈরি করেছে সে এটি চায় না, যে লোক এটি কিনেছে তার দরকার নেই, আর যার প্রয়োজন সে জানেই না। বলো তো আমি কিসের কথা বলছি? সঠিক উত্তর হলো কফিন। দাদা ছাতা না নিয়েই বৃষ্টিতে বাজার করতে বেরিয়ে গেল, কিন্তু তার চুল ভিজল না। এটা কি করে সম্ভব? কারণ দাদার মাথায় চুলই নেই। একজনের সাথে মাত্র একটি অক্ষর যোগ করে 12 জন বানাবেন কিভাবে? সঠিক উত্তর হলো ড। একজন, এই জনের আগে ড বসালে হয় এক ডজন, আর এক ডজন মানে 12। দুই মহিলা রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছে একই রকমের দুটো শাড়ি পরে। এখন আপনাকে এক কথায় বলতে হবে তাদের শাড়ির দাম কত এবং তাদের মধ্যে সম্পর্ক কী। সঠিক উত্তর হলো 203। এখানে থাকাও যায়, আবার এটি দিয়ে মাপাও যায়, কি? সঠিক উত্তর হলো গ্রাম। 8-এর সঙ্গে 8 যোগ করলে 1 কখন হয়? সঠিক উত্তর টাকায়। 8 যোগ 8 ইকুয়াল টু 16, আর 16 আনায় 1 টাকা। আগের ভিডিওর প্রশ্ন ছিল, ওড়ে যখন পাখি পড়লে পাও ভয়, ভালো করে উল্টে দেখো গাছে ঝুলে রয়, কি?
এই প্রশ্নের উত্তর আগের দিন অনেকেই আগের ভিডিওতে কমেন্ট করে জানিয়েছেন। আপনাদের সকলের জন্য উত্তরটি আরও একবার। সঠিক উত্তর হলো বাজ। আর বাজকে উল্টে দিলে হয় জবা, যেটা গাছে ঝুলে থাকে। এই ভিডিওতেও আরও একটি ধাঁধা চ্যালেঞ্জ রয়েছে আপনাদের জন্য। বলুন তো, কোন ফল নিজেও ফল আবার অন্য ফলের সঙ্গে বসলেও ফল? আপনাদের উত্তরটি কমেন্ট করে জানান এবং সঠিক উত্তরটি পেয়ে যাবেন আমাদের ধাঁধার পরবর্তী ভিডিওতে। আমাদের পরবর্তী ভিডিও পেতে Think It চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন। আর এই ভিডিওটি ভালো লেগে থাকলে একটা লাইক ও শেয়ার করতে ভুলবেন না। Thank you.